আমাদের আম্মা তো দেওঘর, কি করে যাবি?
আমার কাছে যাবো।
আস্তে আস্তে হাঁট, রাস্তায় পড়ে গেলে তুলবো না। Back to Jiniyas Vlog. Jiniyas ভ্লগের নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন 9:15, আর এখন থেকেই আমি আমার নতুন ব্লগটা আরম্ভ করছি। আজকে হচ্ছে হোপফুলি মঙ্গলবার। বারের তো অবস্থা এখন খারাপ, কারণ দীপের চলছে পরীক্ষা। ওই সূত্রে জানতে পারছি কবে কি পরীক্ষা। যেমন আজকে দীপের কেমিস্ট্রি পরীক্ষা, আজ আর কাল হয়ে গেলে ব্যাস দীপের টেস্ট পরীক্ষা শেষ, সেকেন্ড মক শেষ। তারপরে দুটো মাস সময় পাবে ফাইনালের প্রিপারেশনের জন্য। বাই গড, ভূত এসে গেছে, ঝপাত করে একবার এলাম, খুলে দেব বলে। আজকেই লাস্ট দিন, মিস্টার বিশ্বাস এখনো বেরোননি, গিয়ে খেতে দেবো। বড়িটার একবার দর্শন করিয়ে নিয়ে গেলাম তোমাদের, আজ তুলে দেবো। ব্যথা কেমন?
অনেক
অনেক। যত শীত বাড়ছে তত ব্যথাও বাড়ছে। কালকে সেঁক করেছে, তা সত্ত্বেও ব্যথা আছে।
অনেক ব্যথা, এমন ফোঁড়াটা এমন হয়েছে।
এই জন্যেই বলে যারা চাকরি করে তারা চাকর, যেতে হবেই।
টাটা। সোজা সামনে।
চলে গেল, টাটা দাও।
টাটা।
আম্মা আজকে নয়, কালকে আসবে।
না, আমার বাড়ি যাবো,
কি করে যাবি? কেউ তো নেই।
আমার কাছে যাবো।
আমাকে বের করে দিচ্ছিস কেন? আমাকে তো আমার বাড়ি যেতে দে। শেষ নেই, শেষ নেই, 5 দিন ধরে রোদ খাচ্ছে। ভগবান কবে যে শুকোবে, কি করতে যে কেচেছিলাম কে জানে। গরম থাকতে থাকতে সূর্যকে আগে খাইয়ে দিই। বলছে এটা কার জন্য রান্না করেছো? বাবা তো খেয়ে নিল। আমি বললাম, আমি তোর জন্য রান্না করেছি। বলছে বাবা খেলো তাই খাচ্ছি, নইলে আমি খেতাম না। পাকা পাকা কথা।
খুব গরম।
খুব গরম।
11:15 শিয়ালদা স্টেশন।
কিন্তু ঘড়ির কাঁটার থেকেও বেশি স্পিডে আমার কাজ এগোচ্ছে। কেন জানো? কালকে 750 গ্রাম যে বেতো শাক নিয়ে এসেছি, আজকে তো সেটা বেছে করতে হবে, প্লাস 12:30টায় সৌর্যের বেরোনো, তার আগে রান্না বান্না কমপ্লিট করতে হবে, নিজের স্নান আছে, তো সব মিলিয়ে আজকে কিন্তু কাজ খুব ভালো এগোচ্ছে। চলো দেখাই কতটা শাক হয়েছিল। এক ঝুড়ি বেতো শাক, এখন এইটুকু বাছা হয়েছে, এই দেখো এত বেরিয়েছে কাটিকুটি। তো এইগুলো বেছে তারপর রান্না করা। শাক বাছতে বাছতে বুড়ি না হয়ে যায়। স্নান পটি সব কিছু কমপ্লিট। চলো একটু রোদ বুইয়ে আসি, খুব ঠান্ডা লেগে গেছে আমাদের।
আমার কাছে দেবো না।
আম্মা তো দেওঘর, কি করে যাবি
আমার আম্মুকে আমাকে আম্মা দিয়ে চাই না আমাকে।
তুই? আম্মা আসলে আম্মার সঙ্গে ঝগড়া করিস, যা। এই যে এখানে রোদ ছিল, এখানেই বসিয়ে দিয়েছি, আর ফোনটা দিয়ে দিয়েছি হাতে। এখানে বসে বসে ফোন দেখুক, ততক্ষণ আমি এখানে বসে বসে শাকটা বেছে নিই। কেমন হয়েছে?
এই দাদা কি দাদা কি দিয়েছে?
হ্যালো,
এটা সেলোফেন পেপার, এটা প্রজেক্টে লাগবে আমার।
প্রজেক্ট ওটা দাদার কাজে।
দাদা কি হচ্ছে? কোথা থেকে নিয়ে গেছে?
ওই তো দোকানে গেলাম।
ঠিক আছে, ফ্রেশ হও, আমি খেতে দিচ্ছি। কেমন হলো পরীক্ষা? কোয়েশ্চেন কেমন হচ্ছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
নাও, পরীক্ষা মোটামুটি শেষ, আর খালি bangla,
আর কালকে প্রজেক্ট লেখা হবে আমার পরীক্ষার পরে, ওটা লিখতে হবে।
তাহলে তো আসতে দেরি হবে।
হ্যাঁ, অনেকটাই দেরি হবে, জানি না কতক্ষণ লাগবে, বাট ভালোই দেরি হবে।
ঠিক আছে, খেনে। 30 টাকার শাক, ভাগ্যিস পুরোটা করেছিলাম, তাই জন্য হবে, মানে আজ আর কাল দুদিন হবে, আদারওয়াইজ হতো না। আলু দিলে অবশ্য একটু বাড়তো, বাট তাড়াহুড়োতে আমি আর আলু দিইনি। এতক্ষণ যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছি। 12টা বাজতে 10, রান্না শেষ, ভাত উপর দিয়ে দিয়েছি, শাক হয়ে গেছে, মাছের ঝোল উনুনে। চলো লুকটা দেখাই তোমাদের। এই যে শুধু রান্নাঘরটা এবার পরিষ্কার করে মুছবো, আর এই কাপ টাপগুলো ধুয়ে এখানটা একটু পরিষ্কার করবো, ব্যাস হয়ে যাবে। সূর্য ডাকছে, দাঁড়াও যাই। এই তো মায়েদের সব হয়, খালি নিজেদের জন্য সময় হয় না। রান্না বান্না সব কিছু কমপ্লিট, জল বসিয়েছি, জাস্ট 12:30টার মধ্যে চান করে বেরোবো। 12:10 বাজে তখন শালিনী ফোন করেছে। ফোন করে বলছে জিনাদি তাড়াতাড়ি চলে এসো, সৌর্যকে পড়তে শুরু করে দিই, তাহলে একটু আগে ছুটি পাবে। ঠিক আছে, সেটাও ঠিক, এসে চান করবো। কোথায় যাচ্ছ তুমি?
আমি দোকানে।
হ্যাঁ, শালিনীর বাড়ি।
তুমি দেখে নিও তোমাকে আমি কি করি। আম্মা বাড়িতে আমি আর যেতে দেবো না, যে লেখো।
সৌর্যের পড়া কমপ্লিট, এবার জুতো টুতো পরে সোজা বাড়ি। আস্তে আস্তে হাঁট, রাস্তায় পড়ে গেলে তুলবো না। আগের বার প্লে গ্রুপের বই লেগেছিল 773 টাকা, এবারে নোটিশ এসছে 1250 লাগবে, মানে বইও বাড়বে। কি হলো, কাঁদছো কেন? আমার দিকে তাকাও, আমি শুনছি।
আমার ডগি ফ্রেন্ডের সঙ্গে।
ডগি ফ্রেন্ডের দোকান বন্ধ। ডগি ফ্রেন্ড মনে হয় মিসের বাড়ি ABCD লিখতে গেছে।
না, আমার ডগি ফ্রেন্ড।
ও চান করে মনে হয় মটন খাচ্ছে।
আমার ডগি ফ্রেন্ড।
মিস ওকে জিজ্ঞাসা করেছে, জিনিয়া তোমার কে হয় সৌর্য? বলছে তুমি কে হও মা?
হ্যাঁ গেছিলাম, আবার ওখানে।
ব্যাস উঠে বসে পড়ো, গুড বয়। আরে বাপ, ছাদে এসে হাঁপ ধরে গেল। বড়িগুলো দেখতে এসছি। বাপরে, এখনো রোদ্দুর রয়েছে, রোদেই রয়েছে বড়িগুলো। একটু দেখি তুলে, যদি ওঠে নিয়ে নামিয়ে নিয়ে চলে যাবো, আর নইলে কাল আবার রোদে দিতে হবে। মনে হয় হয়ে গেছে। কালকে দীপ একটু খোঁটাখুচি করেছে, করে বললো মা হয়ে গেছে, দেখা যাক। হয়ে গেছে। বলছে ভেতরগুলো গর্ত গর্ত কেন হয়েছে মা? ফেটানোর জন্য, বুঝতে পারিনি। চলো সব বড়ি তুলে উল্টে দিয়েছি। আজকের দিনটা এইভাবে রোদ খাক, পরে গিয়ে বয়ামে ভরে ফেলবো, তাহলে তলাগুলোও ভালো করে শুকিয়ে যাবে। বাংলা পরীক্ষার আগের দিনের রাত্রি, কোনো মানে হয়? এই প্রজেক্টটা সারা রাত্রির করানো যেত, মানে সারা বছর করানো যেত, কিংবা বাংলা পরীক্ষা হয়ে যাওয়ার পরের দিন করানো যেত, কিন্তু না, বাচ্চারা এই সময় টেস্ট পরীক্ষার বাংলা লেখার জন্য পড়াশুনো করবে না প্রজেক্টের সফট কভার বানাবে, তাও হার্ড কভার নয়, সফট কভার। বাচ্চারা পারে একা একা বানাতে? আর ওরা পড়বে না এইসব কাজ করবে এখন। অদ্ভুত অবিবেচকের মতো সিদ্ধান্ত, আমি অবাক হয়ে গেলাম। এগুলো তো স্কুলের নিজস্ব সিদ্ধান্ত, তাই না? কিচ্ছু করার নেই, এখন আমাকেই করতে হবে।
চোখ কান নাক সব খোলা রাখবেন কিন্তু। ছেলেপুলেগুলোকে সামলে সামলে রাখবেন। ছোটখাটো আছে তারা ভালো নয়।
শীতকালের পড়াশুনোর এই এক মজা। এইখানে বসে বোর্ড নিয়ে হোমওয়ার্ক করছে, পরনে আবার আচ্ছা ওরম করে, পরনে আবার ঠাম্মির ব্লাউজ।
মেয়েটা ভালো লাগে না।
তোমার অনেক কপাল ভালো যে এটা তুমি পেয়েছো। রেখে লেখো, পাশ বালিশটার উপর রাখো, এটার উপর রাখো, রেখে লেখো।
না, তোমার রাখতে হবে না।
ওকে, শালিনী কিন্তু এগুলো সব দেখবে, দেখে তারপর যদি হোমওয়ার্ক না হয় পিঠটা ফাটাবে।
এখানে বি, এখানে সি, এখানে A B C D, এটা কি?
ই।
ই।
ইটা বারবার ভুলে যাও কেন?
বুঝি না কি করে।
তুমি বোঝো না কি করে? ঠিক আছে, বোঝাচ্ছি আমি।
এ।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
ওটা বলছে করবো বাবা, বলবে না। আমি বলে গেছি করতাম। বাবা পড়াশোনা করছি, বাবা পড়াশোনা করছি। বাবা।